আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আবার চলে এলাম আমি ইমরান হোসেন আপনাদের সামনে দারুণ একটি ইলেকট্রিক স্কুটি নিয়ে। বাংলাদেশের জনপ্রিয় একটি গাড়ির মধ্যে এটা কিন্তু অন্যতম একটি জনপ্রিয় গাড়ি। তো আমাদের এটার নাম কিন্তু X P zero seven zero seven গাড়িতে কিন্তু বারো ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। এছাড়াও এই গাড়িতে অন্য গাড়ির লুকিং থেকে টোটালি ভিন্ন, কারণ অন্য যে স্কুটিগুলো টোটালি দেখলেই বোঝা যায় যে এটা স্কুটি, কিন্তু এইটার মধ্যে সামনের লুকিংটা টোটালি স্পোর্টস বাইকের লুকিং ব্যবহার করা হয়েছে। মানে স্পোর্টস বাইক দেখতে যেরকম, সামনের দিক থেকে দেখলে মনে হবে যে এটা কোনো স্পোর্টস বাইক, তবে এটা কিন্তু স্পোর্টস বাইক নয়, এটা হচ্ছে ইলেকট্রিক স্কুটি। তো আমাদের এই গাড়িটিতে কি কি ব্যবহার হয়েছে এবং এ টু জেড গাড়ির দাম সহ নাম সবকিছু আমরা জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন ঘরে বসে থেকে। আমরা মাত্র পাঁচ হাজার বা দশ হাজার টাকা বুকিং মানি নেই, তারপরে কন্ডিশনে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে গাড়িটি পাঠিয়ে দিব, সেখানে বাকি টাকা পেমেন্ট করে কন্ডিশনে আপনি আপনার গাড়িটি বুঝে নিতে পারবেন। এছাড়াও যারা অগ্রিম টাকা দিতে ভয় পান, কোনো রকম টাকা লেনদেন বা আগে দেওয়ার দরকার নেই, সরাসরি ই বাইক জার্নি শোরুমে চলে আসতে পারেন। আমাদের ই বাইক জার্নি শোরুমের ঠিকানা ঢাকার যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি কিংবা দক্ষিণ যাত্রাবাড়ি, যেখানে আসেন পেয়ে যাবেন ই বাইক জার্নি শোরুম। এছাড়াও আমাদের গুগল লোকেশনও দেখতে পারেন, আমাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। আমাদের এই গাড়িটির নাম X P zero seven. X P zero seven গাড়িটি কিন্তু দেখতে খুবই সুন্দর এবং খুব বড়ও না ছোট না, স্ট্যান্ডার্ড একটি গাড়ি। তবে সিটটা কিন্তু মোটামুটি তিনজন বসার মতো, সুন্দরভাবে তিনজন মানুষ বসতে পারবেন। পাতলা গঠনের হলে বাচ্চা যদি থাকে তাহলে চারজনও বসা সম্ভব। তো আমাদের এই গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে যদি আমরা সামনের দিকে চলে আসি, সামনে দেখতে পাচ্ছেন সামনের চাকা বারো ইঞ্চি, খুবই সুন্দর টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, একেবারে আধুনিক চাইনিজ চাকাগুলো। তার পাশে রয়েছে দেখতে পাচ্ছেন রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং এই যে ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেকটা কিন্তু অন্য গাড়ির তুলনায় অনেক বড় সাইজের, দেখতে পাচ্ছেন বড় সাইজের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। পাশাপাশি হাইড্রোলিক সাসপেনশন রয়েছে। সাসপেনশন থাকার কারণে গাড়িটা কোনো উঁচু নিচু জায়গায় যখন চালাবেন কোনো রকম ঝাঁকুনি লাগবে না শরীরের উপর, মানে এতটাই হাইড্রোলিক সাসপেনশন কাজ করবে। তো এছাড়াও মাডগার্ডটা দেখতে পাচ্ছেন, স্পোর্টস বাইকের মাডগার্ডই ব্যবহার করা হয়েছে। পাশাপাশি সামনের হেডলাইট, পার্কিং লাইট দেখতে খুবই সুন্দর রয়েছে, হেডলাইট রয়েছে, পার্কিং লাইট এবং পাশাপাশি রয়েছে ইন্ডিকেটর লাইট। ইন্ডিকেটর লাইট গুলো কিন্তু উপর দিকে দেখতে পাচ্ছেন টোটালি ভিন্ন ভিন্ন আকৃতির ভিন্ন সিস্টেমে ব্যবহার করা হয়েছে এবং গাড়ির সামনের লুকিংটা সত্যি খুবই সুন্দর এবং এই গাড়ির যে লুকিং গ্লাস গুলো দেখতে খুব কিউট, দেখতেই পাচ্ছেন লুকিং গ্লাস গুলো কিন্তু আর ওয়ান ফাইভ গাড়ির স্টাইলের মতো। তো পাশাপাশি এই গাড়িতে আমরা এর আগে যে মিটার ব্যবহার করেছিলাম তার তো আপডেট করে বর্তমানে ব্যবহার করা হয়েছে ডিজিটাল মিটার। দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এইখানেই আপনি দেখতে পারবেন কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, এ টু জেড। প্রত্যেকটা গাড়ির সাথে থাকছে দুই দুইটি চাবি এবং দুই দুইটি রিমোট কন্ট্রোল। রিমোট দিয়ে আপনি গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন, গাড়ি লক করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস গাড়ির সাথে যে চাবিগুলো থাকছে চাবিগুলো কিন্তু টোটালি ভিন্ন। তো আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি দারুণ এবং মাঝখানে যে ছোট্ট একটা জায়গা রয়েছে এখানে বাজার সদাই করে আপনি ক্যারি করতে পারবেন, যে কোনো বাজার সদাই ইজিলি ক্যারি করতে পারবেন। খুব সুন্দর একটা সিস্টেম এবং সিটের নিচেও একটা জায়গা রয়েছে। সিটের নিচে জায়গাটা দেখতে হলে অবশ্যই সিটটাকে আনলক করে দেখতে হবে। এই যে দেখুন, ভিতরে কিন্তু আমরা গাড়ির সাথে দিয়ে দিচ্ছি অরিজিনাল চার্জার, এছাড়াও পাচ্ছেন একটি হেলমেট এবং বাইক কভারও থাকবে গাড়ির সাথে। অতএব এই স্পেসে আপনি চাইলে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। তো আমাদের এই গাড়ির ছাড়াও প্রত্যেকটা গাড়ির মধ্যে সার্কিট ব্রেকার সিস্টেম থাকে। আপনি যদি গাড়িটাকে ওয়াশ করতে চান, সার্কিট ব্রেকারটা অফ করে নেবেন, এরপরে পুরো গাড়ি ভালো করে ওয়াশ করে আবার সার্কিট ব্রেকারটা অন করে দিবেন, তাহলে গাড়িতে কোনো রকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। তো আমাদের পিছনের দিকে যদি চলে আসি, আমরা পিছনে দেখতে পাচ্ছি এক হাজার ওয়াট শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে, এক হাজার ওয়াট শক্তিশালী মোটর, পাশাপাশি সামনে পিছনে একই রকম বারো ইঞ্চি চাকা এবং পিছনেও সাসপেনশন থাকার কারণে গাড়িটি যে কোনো রাস্তায় চালাবেন বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না শরীরের উপর, অতএব অসুস্থ মানুষও এই গাড়িগুলো চালাতে পারবেন। তো আমাদের এই গাড়ির ভিতরে থাকবে ব্যাটারি, পাঁচ পাঁচটি ব্যাটারি থাকবে, যেটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ার। একবার ফুল চার্জ করলে প্রায় যাতায়াত করতে পারবেন ষাট কিলোমিটার প্লাস। তো আমাদের এই গাড়িটির নাম এক্সপি জিরো সেভেন, এক্সপ্লোর ব্র্যান্ডের জিরো সেভেন এর জনপ্রিয় একটি গাড়ি। এই গাড়িটির রেগুলার মূল্য বর্তমানে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছিয়ানব্বই হাজার টাকায়। অতএব এত ভালো মানের গাড়ি মাত্র ছিয়ানব্বই হাজার টাকায়। সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। যদি কেউ কিনতে চান তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। তো ফ্রেন্ডস, বিস্তারিত সবকিছুই বলার চেষ্টা করলাম, এরপরও অনেক কথা রয়ে যায়। যদি আরো কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাকে প্রশ্ন করুন, সকল ইনফরমেশন জেনে যাবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।